এখন যে কেকটা বানাচ্ছি, এই ডিজাইনটা আমাকে একটা বোন পাঠিয়েছিল প্রথম। ওর দাদার ছেলের জন্মদিন উপলক্ষে এই সেম ডিজাইনেরই একটা কেক নিয়েছিল। কিন্তু ও যখন কেকটা নিয়েছিল সেই দিনকে আমি এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম যে সেদিনকে আমি ভিডিওটা করিনি ওর কেকের। কিন্তু ওই কেকের ছবিটা যখন আমি শেয়ার করেছিলাম তখন এতজন এত ভালো রেসপন্স করেছে, ইভেন অনেকেই সেম কেকটা বুক করেছে। এখনও পর্যন্ত এই কেকটা আমি 7টা বানিয়ে ফেলেছি। তার মধ্যে প্রথম যে দুটো কেক বানিয়েছিলাম সেই দুটো কেকেরই এখানে ছোট ছোট করে আমি ক্লিপ অ্যাড করেছি। আর এই দুটো কেকই ছিল বাটারস্কচ ফ্লেভারের। আরেকটা কথা, রিসেন্টলি একটা দিদি তার পরপর দুটো অকেশনে এই সেম কেকটাই নিয়েছে, মানে তার এই কেকের ডিজাইনটা তার এত ভালো লেগেছে যে পরপর দুটো অকেশনে এই একই কেক নিয়ে গেছে। তো আমার কাছে পার্সোনালি সিম্পলের মধ্যে বেশ ভালো লেগেছে এই কেকের ডিজাইনটা। তো এই সিম্পল কেকের ডেকোরেশনটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।